হ্যাঁ
কাজ করি স্যার। ওই যে কিমাটা যেমন এখন বানাইছি আমরা, না কিমাটা বানাইছি, এটা এখন বানাইছি স্যার।
হ্যাঁ, কয়দিন আগের এগুলো? এটা র্যাপিং করে রাখার কথা ছিল এবং এখানেও মেয়াদ দিতে হবে।
ও ও আচ্ছা, এটা
মেয়াদ থেকে একদিন, ওই লিখে দেবেন উৎপাদন তারিখ, মেয়াদ একদিন, সেটাও দেননি।
আচ্ছা আচ্ছা, না ঠিক আছে, এটা মেয়োনিজ।
এটা কি? মেয়োনেজ, এটারও র্যাপিং করে রাখতে হবে।
আচ্ছা ঠিক আছে।
নিচে এগুলো কি একটু বের করুন তো দেখি। এই যে বোতলগুলোতে কি আছে? ওইটা না, ওইটা না, নিচে।
ওই নিচে নিচে আর নিচে।
আপনি চালাক মানুষ, দেখি আপনি একটু সরেন, আমি বের করি।
আচ্ছা, ও আচ্ছা,
যেটাতে অপরাধ আছে সেগুলো বের করছেন, এগুলো কি রেখেছেন
না এগুলো ওই যে এমনি করা স্যার, এটা ওয়েস্টেজ স্যার, এটা
এমনি? মানে কি করেছেন?
কি জিনিস এটা?
ওয়েস্টেজ
ওই যে বোরহানি ফেরত নিয়ে যাবে, ফেরত নিয়ে যাবে।
ফেরত কত বছর আগের? 23 সালের, 22 সালের।
না স্যার, ডেট দেওয়া নাই স্যার।
Very sad.
খাইতে হবে।
এগুলো খেলে তো সমস্যা। বোরহানির একটা মেয়াদ আছে না?
হ্যাঁ মেয়াদ আছে
বোরহানির তো একটা মেয়াদ আছে, সেগুলোও রেখে দিয়েছেন। এগুলো তো কেমন যেন হয়ে গেছে। বোরহানিতে এই কালার থাকে না ইউজুয়ালি।
বেশি হলুদ হয়ে গেছে।
হ্যাঁ,
প্যারাডাইস মল
রাখেন রাখেন রাখেন, এখানে রাখেন, সামনে রাখেন।
এই বোরহানির এটা কি অরিজিনাল কালার? কালার ভিন্ন হয়ে গেছে।
স্যার। এটা স্যার আমরা ওই যে ফেরত দিয়া দিব স্যার, এটা
ফেরত দিবেন কতদিন পরে ফেরত দিবেন?
না ওই যে ওরা ফোন করছিলাম, ও বলছে যে এসে নিয়ে যাবে,
হুম, কাকে ফোন করেছিলেন?
জানি যায়
তো কত বছরের পুরাতন ব্যবসা এটা?
অনেক পুরাতন স্যার।
অনেক পুরাতন। তাহলে অনেক বছর যাবতই এই একই কাজ করে যাচ্ছেন। লেখা আছে দোকানের নাম কি? জোস বার, জোস বিক্রি করেন,
বেকারি অ্যান্ড জুস বার।
না
বেকারি অ্যান্ড জোস। এখানে ভিআইপি কাস্টমার আসে, স্পেশালি বাইরের কাস্টমার বেশি আসে। দেশের প্রত্যন্ত এলাকা থেকে বিভিন্ন অফিসিয়াল কাজে যারা আসেন, এই সেন্ট্রাল পয়েন্ট যেহেতু ঢাকার, এই এলাকায় থাকেন এবং এখানে এই নাস্তা করতে এসেই ওনারা প্রতারিত হয়ে যাচ্ছেন।
বেশি
অনেক কাস্টমার।
স্কুল কলেজের বাচ্চারা আসে, ওই সামনে স্কুল।
হ্যাঁ, স্কুল, রাইট, কোমলমতি শিক্ষার্থী
পাশে অনেকগুলো স্কুলও আছে।
বিএনপির রাজনীতি দলের লোকেরা খায় এরকম মরে গেছে।
যারা, তাদের সাথেও তো আপনি প্রতারণা করে যাচ্ছেন।
আপনি তো আমাদের অফিসেও খাওয়াইতেন, তাহলে তো এইগুলাই খাওয়াইতেন।
এই যে এগুলো খাওয়াতেন,
না স্যার, এটা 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 না।
বেশ কিছু খাবার খাওয়াইতেন। আর
দেখেন তো
উল্টা পাল্টা খাওয়াইয়া।
কি ভয়ানক কথা, ভয়ানক কার্যক্রম। মেয়াদ আছে কিনা এগুলো সেটাও একটা ভাবার বিষয়। দুর্গন্ধ বের হচ্ছে ফ্রিজে।
কতদিন আগের এগুলা?
এগুলো যে ফেরত দিয়ে দিব যে
কতদিন হয়েছে এগুলো?
মনে মনে নেই,
8-9 দিন।
8-9 দিন
জি, আমি ফেরত দেওয়ার জন্য আমি রেখে দিয়েছিলাম যে নিয়ে
ফ্রিজে রেখেছেন কেন তাহলে?
মানে সরাইতেই করি নাই।
এগুলো তো নষ্ট হয়ে গেছে, তাহলে আপনি বাইরেই রাখতেন, ফ্রিজে রেখে ফ্রিজের হাওয়া বাতাস খাওয়াইতেছেন।
জানেনও না যে এটা নষ্ট হয়ে গেছে, এটা জানেনও না। কি দিয়ে তৈরি এটা?
কি কি উপাদান দিয়ে তৈরি?
এটা ওরা দিয়ে যায় ওই যে দই, তারপরে পুদিনা টুদিনা দেওয়া মনে হয়, আমি এটাই করি না। সাপ্লায়াররা দিয়ে যায় এটা।
তাহলে সব কিছু মিলে এই যে আমরা যেটিকে দেখলাম যে আপনি বিভিন্ন বার্গার, রোল, তাই না, স্যান্ডউইচ, আরও
জি স্যার, একটু ক্ষমা করে দেন স্যার, আমি এখন থেকে মানে সচেতন, আমি তো জানি না।
না না এগুলো তৈরি করেন, এগুলোর মানে কোনো মেয়াদ দেন না, প্রথম উৎপাদন মেয়াদে দেওয়া নেই, এই খাবারগুলোর মূল্য তালিকাও দেওয়া নেই।
না, এটা আমি দিব এখন থেকে, যা প্রোডাকশন দিব না, দিব স্যার।
আপনি পাউরুটি, কেক বিক্রি করেন, বিস্কিট বিক্রি করেন, বিস্কিটও বিক্রি করেন, দেখলাম হচ্ছে প্যাকিং করে, তাই না, সেখানে লেবেল দেওয়া নেই, উৎপাদন মেয়াদ কোনো তথ্য দেওয়া নেই।
লেভেল আর
তারপরে আমরা এগুলো দেখলাম, কি এগুলো বললেন, এর নাম কি এগুলোর?
এগুলো কি
এটা ওই যে বোরহানি, ওই যে স্যার, এটা আমরাই করি না।
বোরহানি।
কারা দেয়? তাদের লেভেল তো থাকবে, লেভেল দেয় না কেন?
হয় এটা
বোরহানির তো মেয়াদ থাকে, সে মেয়াদ দেওয়া নেই এবং কালার ডিসকালার হয়ে গেছে, চেঞ্জ হয়ে গেছে, দুর্গন্ধ বেরোচ্ছে। এগুলো অপরাধ হয়েছে না হয়নি?
হয়েছে স্যার।
অপরাধ মনে করেন?
না স্যার, আসলে অপরাধ যেহেতু হয়েছে আমি এক হিসাবে করাই হয় সত্য, কিন্তু আমি ওরা ফেরত দেওয়ার জন্য মানে মিথ্যা কথা বলবো না, সত্যি কথা। ওরা আমি বলছি যে তুই নিয়ে যা, ওই স্যারটা আসে না স্যার।
তারপরে আপনি বললেন যে সবগুলো আইটেম আসছে, আমরা আইটেম করলাম 12টি, আপনার ক্যাশ মেমোতে পাওয়া গেল কয়টি? 7টি, আর 5টি আইটেম আগেকার, অথচ ওগুলো আইটেমগুলোর মেয়াদ একদিন। তাহলে অপরাধ স্বীকার করেন, এখন থেকে কি করবেন?
জি স্যার, এখন তো আমি সচেতন হয়ে যাবো স্যার।
সচেতন হবেন। তাহলে কি কি কাজের মাধ্যমে সচেতনতা প্রকাশ করবেন বলেন?
জি স্যার, মানে আমার ডেট এভরিথিং, তারপরে মানে ডেট, এক্সপায়ার ডেট, মানে
নেন,
মেয়াদ উত্তীর্ণ, হ্যাঁ, এগুলো দিবেন, মূল্য তালিকা দিবেন,
প্রোডাকশন ডেট দিব স্যার, দিব স্যার।
বডি সাউন্ডে নেন,
পাউরুটি যেগুলো নিয়ে আসছেন, স্যান্ডউইচ, বার্গার তৈরি করার জন্য উৎপাদন মেয়াদ থাকবে,
এগুলি সব আমি যার কারখানাতে যে আমাদেরকে
বডি সাউন্ডে নেন।
লেবেল থাকবে,
লেভেল দিয়ে না দিলে আমি রাখবো না,
রাখবেন না, মেয়াদ লেবেল না ছাড়া রাখবেন না, রাইট, ঠিক আছে।
রাখবো না স্যার, স্যার,
এবং মেয়াদ উত্তীর্ণ কোনো প্রোডাক্টও বিক্রি করবেন না, মূল্য তালিকাও দিয়ে রাখবেন, পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখবেন।
করবো না, করবো না স্যার, দিয়ে রাখবো স্যার, রাখবো স্যার, বলছি।
ইনশাল্লাহ আল্লাহর রহমতে রাখবো। এবারের মতো ক্ষমা করে দেন ইনশাল্লাহ।
না, অপরাধ হয়েছে না হয়নি?
অপরাধ হয়েছে স্যার,
অপরাধ হলে তো আইনের দৃষ্টিতে অপরাধ যদি হয়ে যায় তাহলে তো আমি তো ক্ষমা করতে পারবো না।
অপরাধ জি। না আপনি পারবেন, ক্ষমা করার মালিক আল্লাহ, কিন্তু আপনি যেহেতু আছেন, যেহেতু আপনি করছেন, আপনি পারবেন স্যার। আর এবারের মতো আমাকে একটু মাফ, মানে আমার এই করেন, আমি বেচা কিনবো না, ব্যবসা না, মানে স্যার আর করবো না, এই ধরনের আর ই করবো না, আমি লেভেল ছাড়া কোনো কিছু রাখবো না, শেষ।
না না না, এইভাবে মাপতে পারবেন না। একদম গুরুত্বপূর্ণ জায়গায় আপনি বসেন।
হ্যাঁ গুরুত্বপূর্ণ।
আপনার দোকানটা ঢাকা মহানগরীর একদম সেন্ট্রাল পয়েন্ট।
জি জি স্যার,
শত শত না হাজার হাজার এই কাস্টমার আপনার এখানে আসে।
জি স্যার।
এই কোমলমতি মানে ছেলে মেয়ে যারা স্কুলে লেখাপড়া করে, স্কুল কলেজে, তারা আসে এখানে নাস্তা করার জন্য।
না স্যার, আমি স্যার এমনি আমার জানা মতে আমি বলি আপনাকে, জানা মতে আমি কোনো খারাপ হয় না, হয়তো যেটি সাপ্লাই দেয় ওদেরকে এগুলো মানে করা, এটা কিন্তু সরকার, আমি এই ধরে কই মুসলমান, আমি কিরা কাটলে অবশ্য ভালো না, এটা আমি ওকে ফেরত দেওয়ার জন্যই রাখছি স্যার, এটা আমি বিক্রি করি না, করবো না, করি নাই, না রাখছি মানে ওই ছেলেটা আসেই না।
এতদিন যাবত রাখে,
এটা আমি সত্যি কথা বলি, এটা কসম খেয়ে বললাম, এটা আল্লাহর কসম খেয়ে বললাম, আমি মুসলমান, আমি আপনাকে না না ঠিক আছে স্যার, আপনি যেগুলি বলছেন আমি অক্ষর অক্ষরে পালন করবো স্যার।
পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখতে হবে।
আর ব্যবসা বাণিজ্য না এই নাই, মনও ভালো না, সত্য কথা স্যার।
ঠিক আছে, আপনাকে সতর্কতামূলকভাবে 20,000 টাকা জরিমানা আরোপ করা হলো।
না স্যার, আমি একবারে মানে আসলে
যেটা বলবেন সেটা যোগ হবে, যত কথা বলবেন তত যোগ বেড়ে যাবে।
না স্যার।